অষ্টম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী, আজকের এই ভিডিওতে তোমাদের ইতিহাসের দ্বিতীয় যে অধ্যায়টি আছে অর্থাৎ আঞ্চলিক শক্তির উত্থান, সেই অধ্যায় থেকে আঞ্চলিক শক্তি হিসাবে কাদের উত্থান হয়েছিল এবং কেন হয়েছিল, কিভাবে হয়েছিল এবং সেই সঙ্গে মুঘল সাম্রাজ্যের পতন কেন হয়েছিল বা মুঘল সাম্রাজ্যের পতনের সাথে সাথে যে সমস্ত আঞ্চলিক শক্তির উত্থান হয়েছিল সেগুলো সম্পর্কে আজকে এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ তোমরা জানো যে ক্লাস সেভেনে পড়েছো যে বাবর কিন্তু মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিল পানিপথের প্রথম যুদ্ধের মধ্য দিয়ে এবং এই মুঘল সাম্রাজ্যের শেষ শক্তিশালী শাসক বলা হয় থাকে ঔরঙ্গজেব। এবং এই ঔরঙ্গজেবের আমলে কিন্তু মুঘল সাম্রাজ্য যথেষ্ট শক্তিশালী ছিল, কিন্তু তার মৃত্যুর পরে এই মুঘল সম্রাট সম্রাটদের যে দুর্বলতা বা রাজারা যারা ছিল তারা দক্ষভাবে শাসন কার্য পরিচালনা করতে পারেনি। এর ফলে দেখা যায় এই সুযোগে বিভিন্ন আঞ্চলিক শক্তির উত্থান হয়েছিল। অর্থাৎ কেন্দ্রীয় শক্তি যখন দুর্বল হয়ে পড়ে তখন দেখা যায় সেখানে কিন্তু আঞ্চলিক শক্তি অনেক উত্থান হয়েছিল। এবং এই সময় যে সমস্ত আঞ্চলিক শক্তির উত্থান হয়েছিল তার মধ্যে গুরুত্বপূর্ণ ছিল তোমাদেরকে মনে রাখতে হবে অর্থাৎ বাংলা, যে বাংলায় আমরা বাস করি, এবং সেই সঙ্গে অযোধ্যা এবং হায়দ্রাবাদ। আজকের এই ভিডিওতে আমরা জানবো মুঘল সাম্রাজ্যের পতন কেন হয়েছিল এবং সেই সঙ্গে সঙ্গে যে আঞ্চলিক শক্তি অর্থাৎ তিনটি আঞ্চলিক শক্তি তোমাদেরকে আমি বললাম, অর্থাৎ ঔরঙ্গজেব মারা যাচ্ছে সতেরোশো সাত খ্রিস্টাব্দে এবং তার পরবর্তীকালে দেখা যায় একে একে বাংলার উত্থান হয়েছিল মুর্শিদ কুলি খানের নেতৃত্বে এবং পরবর্তীকালে অযোধ্যা তার উত্থান হয়েছে সাদাত খানের নেতৃত্বে এবং হায়দ্রাবাদ তার উত্থান হয়েছিল মীর কামারউদ্দিন খান সিদ্দিকী বা চিনকুলিস খান নেতৃত্বে। অর্থাৎ এদের যে উত্থান হয়েছিল এবং মুঘল সাম্রাজ্যের পতনের ক্ষেত্রে একটা বড় কারণ ছিল কিন্তু বৈদেশিক আক্রমণ। সেই বৈদেশিক আক্রমণ কারা ছিল বা কারা আক্রমণ করেছিল এবং যাদের আক্রমণের ফলে কিন্তু দিল্লি শহর ধ্বংস হয়েছিল, অর্থাৎ এইগুলো আজকে আমরা আলোচনা করব। চলো আলোচনার আরও ডিটেলস দেখা যাক। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং যদি তোমাদের অন্যান্য যে টপিকগুলো আছে সেগুলো যদি আলোচনার দরকার হয় বা ভিডিওটি তোমাদের ভালো লাগে, যদি কোনো উপকারে আসে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। তাহলে বাকি টপিকগুলোর উপরে কিন্তু ছোটো ছোটো করে ভিডিও আসবে, কারণ ভিডিও করা কিন্তু তোমাদের উপকারের জন্যই, তাই তোমাদের উপকারে আসলেই তাহলে কিন্তু বাকি টপিকগুলোর অবশ্যই উপরে উপরে অবশ্যই ভিডিও কিন্তু আসবে। তাহলে চলো দেখে নেওয়া যাক আরও পুঙ্খানুপুঙ্খভাবে ডিটেলস আলোচনা দেখতে থাকো। দেখে নাও মুঘল সাম্রাজ্যের পতনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কারণ এক, জায়গিরদারি মনসবদারি সংকট। জায়গির মনে রাখবে এবং মনসবদারি দুটি বিষয় অনেকটাই একই রকম। অর্থাৎ মুঘল আমলে যে সমস্ত সরকারি কর্মচারী ছিল বা সেনাবাহিনীর যারা সেনাপ্রধান ছিল তাদেরকে নগদ বেতনের পরিবর্তে অনেক ক্ষেত্রে জমি দেওয়া হতো এবং সেই জমি থেকে তারা রাজস্ব আদায় করে তারা তাদের বেতনটা পেয়ে যেত। অর্থাৎ এর ফলে দেখা যেত যে জমি থেকে ভালো রাজস্ব আদায় করা মানে তাদের লাভটা অনেক বেশি হতো। এর ফলে অনেক সময় ভালো জমি পাওয়ার তাগিদে অভিজাত শ্রেণীর মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছিল এবং একসময় জমি দেওয়ার ফলে সরকারের কাছে যে খাস জমি সেটা কিন্তু অনেকটাই কমে যায়, ফলে মনসবদারি সংকট সেখানে দেখা দিয়েছিল।
এছাড়া ছিল সাম্রাজ্যের বিশাল আয়তন, অর্থাৎ মুঘল সাম্রাজ্য এত বড় বিশাল একটি সাম্রাজ্য, সেই সাম্রাজ্যকে দেখভাল করার জন্য বা দক্ষভাবে পরিচালনা করার জন্য দক্ষ শাসকের দরকার। কিন্তু রাজারা ছিল দুর্বল। সেই দুর্বল রাজাদের ফলে দেখা যায় সেখানে কিন্তু সামরিক ত্রুটিও দেখা দেয় এবং রাজাদের সময় যে সমস্ত সেনাবাহিনী ছিল তারা কিন্তু দুর্বল হয়ে পড়ে। এবং এই যে সামরিক ত্রুটি মুঘল সাম্রাজ্যের পতনের একটা বড় কারণ, সেই সামরিক দুর্বলতার ক্ষেত্রে আমরা দেখি বৈদেশিক আক্রমণ কিন্তু বড় ভূমিকা নিয়েছিল। অর্থাৎ আমরা দেখি দুটি গুরুত্বপূর্ণ বৈদেশিক আক্রমণ, যে আক্রমণের ফলে কিন্তু দিল্লি শহর প্রায় বলা হয় ধ্বংসস্তূপে পরিণত হয়। অর্থাৎ কোনো রাজধানী যদি ধ্বংসস্তূপে পরিণত হয় তাহলে অবশ্যই সেই সাম্রাজ্য কিন্তু ধ্বংসের দিকে চলে যায়। প্রথমত দেখবো আমরা নাদির শাহের ভারত আক্রমণ। তিনি সতেরোশো আটত্রিশ উনচল্লিশ সালে ভারত আক্রমণ করেছিলেন। তিনি ছিলেন একজন পার্সিক জাতির মানুষ এবং এই সঙ্গে সঙ্গে সতেরোশো ছাপ্পান্ন সাতান্ন সালে আহমদ শাহ আবদালি তিনি কিন্তু ভারত আক্রমণ করেছিল এবং এই আহমদ শাহ আবদালি তিনি কিন্তু জাতিতে ছিলেন আফগান। অর্থাৎ এই নাদির শাহ এবং আহমদ শাহ আবদালি এই দুটি আক্রমণের মধ্যে দিয়ে মুঘল সাম্রাজ্যের যে সামরিক ত্রুটি সেটা কিন্তু সকলের জন সামনে উঠে আসে এবং প্রমাণিত হয় যে মুঘল যে সেনাবাহিনীর যে ক্ষমতা, কার্যক্রম, তাদের যে পরাক্রম শক্তি সেটা কিন্তু আগের থেকে অনেক কমে গিয়েছিল। ফলে এক কথায় বলা যেতে পারে যে সতেরোশো সাত খ্রিস্টাব্দে ঔরঙ্গজেবের মৃত্যুর সঙ্গে সঙ্গে কিন্তু তার কেন্দ্রীয় যে শক্তি ছিল মুঘল শক্তি, তাদের দুর্বলতার সুযোগে যে সমস্ত আঞ্চলিক শক্তির উত্থান হয়েছিল তার মধ্যে গুরুত্বপূর্ণ তিনটি শক্তি ছিল বাংলা, অযোধ্যা এবং হায়দ্রাবাদ। আমরা প্রথমে দেখে নেব বাংলা কার নেতৃত্বে উত্থান হয়েছিল। অর্থাৎ স্বাধীন বাংলার মনে রাখবো উত্থান হয়েছিল মুর্শিদ কুলি খানের নেতৃত্বে। এই মুর্শিদ কুলি খানকে বাংলার দেওয়ান হিসাবে, দেওয়ান মানে মনে রাখবে রাজস্ব আদায়ের অধিকার, অর্থাৎ সেই রাজস্ব আদায়ের অধিকার অর্থাৎ রাজস্ব আদায় করার জন্য সম্রাট ঔরঙ্গজেব তাকে কিন্তু বাংলার দেওয়ান হিসাবে নিয়োগ করেছিল এবং ফারুক শিয়ার এই পদে অর্থাৎ দেওয়ান পদে তাকে পাকাপাকি করে দিয়েছিল। এবং পরবর্তীকালে সতেরো সাত খ্রিস্টাব্দের নাজিম পদ, এখানে মনে রাখবে দেওয়ান মানে রাজস্ব আদায়ের অধিকার আর নাজিম মানে প্রশাসনিক দায়িত্ব। অর্থাৎ সতেরো সতেরো খ্রিস্টাব্দে তিনি যখন আগে থেকে দেওয়ান পদ তিনি তো পেয়েছিলেন এবং নাজিম পদ তখন যখন তিনি পান, এর ফলে দেখা যায় একদিকে তার হাতে যেমন দেওয়ানি অর্থাৎ রাজস্ব সংক্রান্ত ক্ষমতা, আর একদিকে নাজিম অর্থাৎ প্রশাসনিক সংক্রান্ত ক্ষমতা, এই দুই ক্ষমতাই কিন্তু চলে আসে মুর্শিদ কুলি খানের হাতে। এর ফলে মুর্শিদ খানের কুলি খানের নেতৃত্বে স্বাধীন বাংলার কিন্তু সেখানে উত্থান হয়েছিল। এবং মনে রাখবে এখানে ঔরঙ্গজেবের দুঃসময়ে কিন্তু এই মুর্শিদ কুলি খানই তাকে সব থেকে বেশি রাজস্ব প্রদান করেছিলেন। দেখবে তোমাদের বইতে একটি চিঠি বলে আছে ঔরঙ্গজেবকে লেখা মুর্শিদ কুলি খানের, সেখানে কিন্তু এ বিষয়ে কম বেশি আলোচনা করা। এরপরে মনে রাখবে মুর্শিদ কুলি খানের মৃত্যুর পরে সুজাউদ্দৌলা এবং সরফরাজ খাঁ সিংহাসনে বসে এবং সরফরাজ খাঁয়ের পরে আলীবর্দী খাঁ তিনি সিংহাসনে বসে এবং এই আলীবর্দী খাঁ সতেরোশো ছাপ্পান্ন সালে তিনি মারা যাওয়ার পরে তার নাতি সিরাজউদ্দৌলা সিংহাসনে বসে এবং পরবর্তীকালে আমরা পলাশী যুদ্ধ এবং অন্যান্য ঘটনাগুলো আমরা দেখব, সেগুলো আমরা পরের ভিডিওতে আলাদাভাবে আলোচনা করব।
এরপরে দেখে নাও মুর্শিদ কুলি খানের আমলে ঘটে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ ঘটনা। বাংলা এই সময়ে একদল ক্ষমতাবান জমিদার শ্রেণী তৈরি হয়েছিল এবং এই সমস্ত জমিদাররা মনে রাখবে রাজস্ব দেওয়ার বদলে তারা নিজেরাই ক্ষমতা ভোগ করতেন। অর্থাৎ এর ফলে জমিদারদের সাথে কিন্তু মুর্শিদ কুলি খানের একটা দ্বন্দ্বের জায়গা তৈরি হয়। শুধু তাই নয়, মুর্শিদ কুলি খান আমলে বাংলার যে রাজনৈতিক পরিস্থিতি সেগুলো কিন্তু ব্যবসার পক্ষে খুব অনুকূল ছিল এবং এই সময় স্থলপথে এবং জলপথে সেক্ষেত্রে কিন্তু বাংলা থেকে রপ্তানি করা হতো বিভিন্ন ধরনের জিনিসপত্র। এবং এই সময় হিন্দু, মুসলিম, তারপর আর্মেনীয় বণিক, এই সমস্ত বণিকরাই কিন্তু সবথেকে বেশি প্রভাবশালী ছিলেন। অর্থাৎ বিভিন্ন বণিকদের মধ্যে হিন্দু, মুসলিম এবং আর্মেনীয় বণিকরাই মুর্শিদ কুলি খানের আমলে সবথেকে বেশি তারা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তাদের খ্যাতি প্রতিপত্তি তারা বিস্তার করেছিল। এবং এই সময় মনে রাখবে হিন্দু ব্যবসায়ী ছিলেন একজন উমিচাঁদ এবং আর্মেনীয় বণিকদের মধ্যে ছিল ব্যবসায়ী খোয়াজ খোয়াজা ওয়াজিদ ছিলেন অন্যতম। এই ধনী ব্যবসায়ী এবং মহাজনরা অর্থনৈতিক ক্ষমতার সঙ্গে সঙ্গে তাদের রাজনৈতিক ক্ষমতাও ছিল, কারণ এরা ব্যবসা বাণিজ্য করে প্রচুর অর্থের মালিক হয় এবং যার ফলে এদের হাতে কিন্তু আস্তে আস্তে রাজনৈতিক ক্ষমতাও অনেকটাই চলে এসেছে। এর ফলে অনেক ক্ষেত্রে দেখা যায় মুর্শিদ কুলি খানের সঙ্গে সঙ্গে কিন্তু এদের বিরোধও তৈরি হয়েছিল। এরপর দেখানো হায়দ্রাবাদ। মনে রাখবে মীর কামালউদ্দিন খান সিদ্দিকী, তিনি ছিলেন মুঘল দরবারের একজন শক্তিশালী অভিজাত এবং এই শক্তিশালী অভিজাত মীর কামালউদ্দিন খান সিদ্দিকী তিনি ঔরঙ্গজেবের কাছ থেকে চিনকুলিচ খান উপাধি নিয়েছিলেন, অর্থাৎ পেয়েছিলেন, তাকে দেওয়া হয়েছিল। ফারুক শিয়ার তাকে দিয়েছিলেন নিজামুল মুলক উপাধি এবং মোহাম্মদ শাহ তাকে দিয়েছিলেন আসফ আসফ ঝা উপাধি। এবং এই আসফ ঝা উপাধি নিয়েই তিনি কিন্তু সতেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে হায়দ্রাবাদ রাজ্যটি প্রতিষ্ঠা করেছিলেন। এবং মনে রাখবে এই যে হায়দ্রাবাদ রাজ্য তিনি যে প্রতিষ্ঠা করেছে, তিনি কিন্তু মোবারিজ খানকে হারিয়ে দিয়েছিলেন এবং এই মোবারিজ খানও কিন্তু মুঘলদেরই একজন অভিজাত ব্যক্তি ছিলেন এবং তিনি সেখানে কিন্তু শাসন চালাতেন হায়দ্রাবাদে। এবং যখন চিনকুলিজ খাঁ তিনি শক্তিশালী হয়ে উঠতে থাকে তখন ধীরে ধীরে দেখা যায় যে মুবারিজ খান তার প্রতিপত্তি পড়তে থাকে এবং একসময় মুবারিজ খানকে হারিয়ে দিয়েই তিনি কিন্তু এই হায়দ্রাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। এবং এই হায়দ্রাবাদ রাজ্য তিনি সতেরোশো চব্বিশ সালে প্রতিষ্ঠা করলেও মনে রাখবে সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে এটি সম্পূর্ণভাবে স্বাধীন হিসাবে উত্থান হয়েছিল। এবং মনে রাখবে এখানে একটা কথা বলে রাখি, হায়দ্রাবাদের শাসকদেরকে কিন্তু বলা হতো নিজাম। এই হায়দ্রাবাদের নিজামই কিন্তু প্রথম অধীনতামূলক মিত্রতা নীতি মেনে নেন। এরপরে দেখে নেওয়া গুরুত্বপূর্ণ শক্তি অযোধ্যা। এই অযোধ্যা স্বশাসিত আঞ্চলিক শক্তি হিসাবে উত্থান হয়েছিল সতেরোশো বাইশ খ্রিস্টাব্দে সাদাত খানের নেতৃত্বে। এবং এই সাদাত খানকে মুঘল সম্রাট মোহাম্মদ শাহ তিনি কিন্তু বুরহান উল মুলক উপাধি দিয়েছিলেন। এবং মোহাম্মদ শাহ এই সাদাত খানকে বুরহানুল মুলক উপাধি দিয়েছিল, এর কারণ ছিল তিনি যখন অযোধ্যার দায়িত্বে ছিলেন তখন তার কাজ ছিল অযোধ্যার স্থানীয় রাজা এবং গোষ্ঠীর যে সমস্ত নেতা যারা ছিল সেই সমস্ত স্থানীয় রাজা এবং গোষ্ঠীর নেতারা যখন মুঘল সম্রাটদের বা মুঘল মুঘলদের বিরুদ্ধে বিদ্রোহ করতেন, সেই সমস্ত বিদ্রোহগুলি মোকাবিলা করার দায়িত্ব মোহাম্মদ শাহ বুরহানুল মুলককে দিয়েছিলেন, অর্থাৎ সাদাত খানকে দিয়েছিলেন। এবং এই সাদাত খান তার এই কাজটি সঠিকভাবে করার জন্যই মোহাম্মদ শাহ তাকে কিন্তু এই বুরহানুল মুলক উপাধিটি দিয়েছিল। সাদাত খান সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে তিনি মারা গিয়েছিল এবং পরবর্তীকালে শাসক হয়েছিলেন সফদার জং, তিনিও সতেরোশো চুয়ান্ন সালে মারা যান এবং তার মারা যাওয়ার পরে শাসক হয়েছিলেন সুজাউদ্দৌলা। এবং আমরা পরবর্তীকালে দেখব এই সুজাউদ্দৌলা কিন্তু সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে তিনি কিন্তু মীর কাসিমের সঙ্গে জোট বেঁধে এবং সেই সঙ্গে তখন মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমও ছিল, ইংরেজদের সঙ্গে সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধে সামিল হয়েছিল। যদিও এই বক্সারের যুদ্ধে এই তিনটি মিলিত শক্তি তারা কিন্তু ইংরেজদের কাছে হেরে গিয়েছিল। পরবর্তী ভিডিওতে আমরা মুর্শিদ কুলি খান থেকে শুরু করে পলাশির যুদ্ধ পর্যন্ত ডিটেলস আলোচনা করব। যদি আলোচনা শুনতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ভিডিওটি দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।